আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অ্যালার্জি দূর করার জন্য সবচেয়ে বড় চিকিৎসা হলো পানির চিকিৎসা। Quran এ আল্লাহ তাআলা 2 নম্বর সূরা আল বাকারার 172 নম্বর আয়াতে বলছেন যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে রুজি দেওয়া হয়েছে, যেগুলি সাফ পাক পবিত্র, সেগুলি তোমরা খাও। 6 নম্বর সূরা আল আনআম এর 141 এবং 142-এ আল্লাহ বলছেন যে তোমরা খাও কিন্তু অপচয় করো না। 2 নম্বর সূরা আল বাকারার 187 নম্বর আয়াতে আল্লাহ পান করতেও বলেছেন। দৈনিক সকালে যদি খালি পেটে ঘুম থেকে যখন আপনি উঠবেন, মুখে যে থুতু থাকে, যে লালা থাকে, এই থুতু এবং লালা ফেলে না দিয়ে 3 লিটার হালকা গরম পানি যদি আপনি পান করতে পারেন, আর এই 3 লিটার হালকা গরম জল যখন আপনি পান করতে থাকবেন, ইনশাআল্লাহ আপনার অ্যালার্জি আস্তে আস্তে বিদায় নিতে থাকবে। এছাড়া আরেকটি চিকিৎসা হলো নিম পাতা। আমরা সবাই জানি নিমের গাছ আমাদের দেশে এখন আলহামদুলিল্লাহ অভাব নেই। নিম গাছ থেকে পাতা পেড়ে এগুলি শুকাবেন, শুকায়ে গুঁড়া করে রাখবেন এবং যখন যখন আপনি ভাত খাবেন, প্রথমে 1 চামচ নিমের এই গুঁড়া পাতা নিয়ে 3-4 লোকমা ভাত খেয়ে নেবেন। তারপরে আপনি গোশ মাছ যা খান সেটা আপনার ব্যাপার। তাহলে এটা যদি আপনি অভ্যাস করে নিতে পারেন, আপনার অ্যালার্জি আস্তে আস্তে কমতে থাকবে। তবে আপনার সবসময় জেনে রাখা উচিত, অ্যালার্জির যে খাবারগুলি সেগুলি আপনার জন্য সবসময় জানা থাকে। তারপরেও আপনার মন চাইবে সবসময় খেতে, কিন্তু আপনি খান অল্প। অ্যালার্জির যে খাবারগুলি তার ভিতরে গরুর মাংস, গরু গোশত আপনি খুব বেশি খেতে পারবেন না, মনে চাইলে অল্প খান। তারপরে চিংড়ি মাছ, গলদা চিংড়ে বলেন, বাগদা চিংড়ে বলেন, নোনা চিংড়ে বলেন, এগুলি আপনার জেনে রাখা উচিত। খেতে তো মনে চাবে, কিন্তু এগুলি সব অ্যালার্জির, এসবের মধ্যে অ্যালার্জি রয়েছে। পদ্মার ইলিশ কে না খেতে চায়, অ্যালার্জি রয়েছে। বেগুন, মিষ্টি কুমড়া, বাদাম, সরিষার তেল, দুধ, ডিম, গুড়, এগুলি আপনার জানতে হবে যে যাদের অ্যালার্জি হয়েছে এদের জন্য এগুলি খুব বেশি খাওয়া উচিত না, কারণ এগুলির ভিতরে অ্যালার্জি রয়েছে। কিন্তু এগুলি সব খাবারের জিনিস এবং সুস্বাদু খাবার, বর্জন তো করাই যাবে না। তারপরও আপনাকে একটু বেছে গুছে চলতে হবে। আর এগুলি আপনি খান, কিন্তু অল্প খান। আর অপচয় করতে আল্লাহ নিষেধ করেছেন, পান করতে বলেছেন, খেতে বলেছেন, কিন্তু কখনো আপনার পেটে যেন ফ্রিজের পানি না যায়, আপনার পেটে যেন কমল পানি বলেন, এনার্জি ড্রিঙ্কস বলেন, এগুলি যেন না যায়। ইনশাআল্লাহ আপনি এই দুটি চিকিৎসা, এই পানির চিকিৎসা আর নিম পাতার চিকিৎসা যদি আপনি জীবনের জন্য এটা আপনাতে পারেন, অ্যালার্জি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং সুস্থ শরীরে আপনি বসবাস করতে পারবেন।